যে আয়াতুল কুরসি পাঠ করে যদি কেউ ফুঁক দিয়ে সে ঘুমায় থাকে, কোনো চোর সেখানে চুরি করতে আসতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, Manahil TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আয়াতুল কুরসির ফজিলত নিয়ে। আয়াতুল কুরসি এমন একটি আয়াত যে আয়াত কোরআন শরীফের সর্বশ্রেষ্ঠ আয়াত। আমরা বলে থাকি ছয় হাজার ছয়শো ছেষট্টি বা দুইশো ছত্রিশটি আয়াত রয়েছে। এই আয়াতের মধ্যে সৈয়দুল আয়াত, সর্বশ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি। এবং এখানে মহান রাব্বুল আলামিনের পাঁচটি নাম রয়েছে, আল্লাহ, আল হাই, আল কাইয়ুম, আল আলী, আল আজিম। পাঁচটি নাম এই আয়াতের মধ্যে ব্যবহার হয়েছে। এবং এটাও বর্ণিত রয়েছে এই আয়াতের মধ্যে প্রায় পঞ্চাশটি কলিমা আছে এবং পঞ্চাশটি বারকা রয়েছে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে প্রতিদিন যদি আয়াতুল কুরসি পড়ে, জান্নাতে প্রবেশের জন্য শুধু বাধা থাকবে মৃত্যু। অর্থাৎ এই আয়াত যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজের পরে আদায় করবে, মৃত্যুর সাথে সাথে তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তাই সেই জন্য সুন্নাহ হলো যে জিকির আজকার করা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে তাসবিহে ফাতেমি সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এভাবে এগুলি পড়া এবং আয়াতুল কুরসি পাঠ করা। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে যেমন আয়াতুল কুরসি পড়ার কথা রয়েছে, আরেকটি হলো বিছানার মধ্যে ঘুমানোর সময় আয়াতুল কুরসি করার কথা রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের যাকাতের দায়িত্ব দিয়েছিলেন। একদিন একজন ব্যক্তি এসে সেখান থেকে চুরি করতেছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু হুরায়রা বললেন, সে যখন আসলো আমি তাকে পাকড়াও করলাম, সে বলল আমার পরিবার আছে, সেই জন্য অভাবের কারণে আমি চুরি করতে এসেছি, আজকের পর থেকে আমি আর আসবো না। তখন আমি ছেড়ে দিলাম। কিন্তু তখন সে দ্বিতীয় দিন আবার আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন সে আবার আসবে। তখন দ্বিতীয় দিনও একই কথা বলে সে পার পেয়ে গেল। তৃতীয় দিন আবার আসছে, তখন বলল না, আমি তোমাকে আজকে আর ছাড়বো না যতক্ষণ পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে না যায়। তখন সে বলল, আজকের মতো আমাকে ছেড়ে দেন, আমি আপনাকে একটা আমল শিখিয়ে দিব, ওই আমলটা যদি আপনি করেন আমি না আর পৃথিবীর কেউ এরকম আপনার এগুলি চুরি করতে পারবে না। তখন সে বললেন যে আপনি প্রতিদিন রাতে যখন এখানে আসবেন তখন আয়াতুল কুরসি পাঠ করবেন, তখন আমার মতো আর কেউ এখানে চুরি করতে আসতে পারবে না। তখন তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। রসুলের দরবারে তখন তিনি যখন এই কথা বললেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে সত্য বলেছে, যদিও সে মিথ্যুক। অর্থাৎ নিরানব্বইটি মিথ্যা কথা বললো, এই কথাটা সত্য বলেছে যে আয়াতুল কুরসি পাঠ করে যদি কেউ ফুঁক দিয়ে সে ঘুমায় থাকে, কোনো চোর সেখানে চুরি করতে আসতে পারবে না। আসলে তোমার কাছে যেটা এসেছিল সেটা হলো শয়তান। এই শয়তান ইবলিশ প্রতিদিন এভাবে চুরি করত, আসতে চেয়েছিল, কিন্তু পরিশেষে সে সত্যটা তোমার সামনে প্রকাশ করে চলে গেছে। সুতরাং তুমি আয়াতুল কুরসি পাঠ করিও, সে আর আসতে পারবে না। কারণ হাদিসের মধ্যে রয়েছে আয়াতুল কুরসি যদি ঘুমানোর সময় কেউ পাঠ করে তখন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত হয়ে যায় পাহারাদার হিসাবে। তো আপনি যখন আয়াতুল কুরসি পাঠ করবেন তখন পাহারাদার হিসেবে একজন ফেরেশতা নির্ধারিত হয়ে যাবে। সাপ, বিচ্ছু, যে কোনো ক্ষতিকর বস্তু আপনাকে ক্ষতি করতে পারবে না। কোনো জাদু যদি করতে চায় সেগুলো বাতিল হয়ে যাবে, বা আগে করা থাকলে বাতিল হয়ে যাবে, নতুন করতে চাইলে সেগুলা ফলবে না। তাই আয়াতুল কুরসির সেরকম মর্যাদা রয়েছে। তবে আয়াতুল কুরসি সম্পর্কে একটা জাল হাদিস বর্ণনা করা হয়, যারা নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করে তাদের রূহ স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন রোজার মতো তিনি কবুল করবেন, অর্থাৎ কবজ করবেন। রোজার বদলা যেমন আল্লাহ পাক নিজেই দিবেন, আয়াতুল কুরসি যারা নিয়মিত পাঠ করবে তাদের রূহ মহান রব্বুল আলমিন নিজে কবজা করবেন, আজরাইল বা অন্য কোনো ফেরেশতার মাধ্যমে তার রূহ কবজা করবেন না। কিন্তু এই হাদিসটি প্রমাণিত নয়। আল্লাহ রব্বুল আলমিন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজের পরে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করার তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।